দেখবেন যে রাজনৈতিক বড় বড় দলগুলো অতীতে হয়ে আসছে, যাদের পেশি শক্তি বেশি, যাদের বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা এনসিপি হোক, সেটা ভিপি নুরের দল হোক, সেটা পার্থিব হোক, সেটা এনডিএম হোক, যে কোনো দল হোক, আপনার দলও সংস্কার করেন, দলকে রিফর্ম করেন, আপনারা নিজেরাও প্রস্তুতি নেন। আমার মনে হয় না যে দুই একটা দল ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলগুলো শক্ত অবস্থানে যাইতে পারছে, তাদের ফিল্ড পর্যায়ে তাদের ভালো অ্যাক্টিভিটি আছে। আপনারা সময় কেন এত ক্ষমতার লিপ্সা আপনাদের কেন? আপনারা কেন শিখতেছেন না যে জনতা যখন ধরে তখন জনতা কাউকে চিনে না, জনতা তাদের রায় দিয়ে দেয়। আপনারা যদি এখনো জনতাকে ভালোবাসেন, জনতার কাতারে আসেন, আপনাদের দলটাকে সংস্কার করেন আল্লাহর রস্তে, আপনাদের দলের রক্ত খেকোগুলাকে সরান, আপনাদের দলে ইয়াং লিডারশিপ আনেন, আপনাদের দলটাকে সংস্কার করেন, যেন আমরা ভালোবেসে একদিন আপনাদের জন্য রাজপথে নামতে পারি। যদি সময় আসে আমরা এমন কোনো রাজনৈতিক দল দেখি, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে কোনো দল হোক, যেই দল দেশের দেশপ্রেমিকের জন্ম দিচ্ছে, যেই দলের নেতাকর্মীরা দেশের দেশপ্রেমের জন্য কাজ করতেছে, একটা স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করতেছে, আমরা সেই দিন আপনাদের জন্য রাজপথে থাকবো। আপনারা সময় নেন, নিজেদের দলকে সংস্কার করেন, আর ইউনূস স্যারকে, তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা সময় দেন দেশটাকে সংস্কার করার জন্য। এই জঞ্জালপূর্ণ এই মৃত্যু উপত্যকা বাংলাদেশ আমরা চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে একজন জনপ্রতিনিধি দেশপ্রেম নিয়ে জনপ্রতিনিধি হবে, যোগ্যতার ভিত্তিতে হবে, কোনো রক্তখেকো, কোনো টেন্ডারবাজ, কোনো মামলা বাণিজ্যকারী, কোনো ভূমিদস্যু যাতে জনপ্রতিনিধির কাতারে না আসতে পারে, সেই জিনিসটা আল্লাহর রস্তে আপনারা একটু নিশ্চিত করেন। আপনারা বড় বড় দল, সবচেয়ে বেশি দায়িত্ব আপনাদেরই, বদনাম সবচেয়ে বেশি আপনাদেরই হবে, সুতরাং আপনাদের দল আপনারা সংস্কার করেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি এবং এটা আমাদের মনের কথা।
আচ্ছা, আপনি যে বললেন ৫ বছর থাকতে, এটা কি বিএনপি মানবে বলে আপনারা মনে করেন?